জীবনের এই স্টেজে একটা লক্ষ্য থাকা দরকার। নিজের 30 বছর শেষ হওয়ার আগে অন্তত বাংলাদেশের অর্ধেক ঘুরে শেষ করতে চাই। সমাজের আমার কতটা প্রয়োজন জানি না, কিন্তু এখন আমার সমাজের খুব দরকার। চলো সার্কিটটা সম্পূর্ণ করি। বাহ্যিক কোনো বল প্রয়োগ না করলে স্থির বস্তু স্থির থাকে আর গতিশীল বস্তু সুষম গতিতে চলতে থাকে। আমার পরিস্থিতি প্রথমটা হয়ে গিয়েছিল, তাই নিজের কমফোর্ট জোন থেকে বের হওয়ার সময় এসে গিয়েছিল। পাহাড় নাকি সমুদ্র, এই প্রশ্নের উত্তর খুঁজতে না খুঁজতেই জানতে পারলাম টাঙ্গুয়ার হাওর সম্পর্কে কি আছে সেখানে। ইনস্ট্রাক্টর ভাই থেকে জানতে পারলাম আগামী 3 দিন হাওরের ওপর থাকবো আমরা। শুনেই একটা অ্যাডভেঞ্চার টাইপ ফিল হলো। জীবনে এমন কিছু জিনিস যা কখনোই এক্সপিরিয়েন্স করিনি, টাঙ্গুয়ার হাওর সম্পর্কে কিছু জানে না। চ্যাটজিপিটি বলো দেখি।
টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের নিকটবর্তী একটি বিশেষ প্রাকৃতিক জলাভূমি, যা আন্তর্জাতিকভাবে রামসার সাইট হিসেবে স্বীকৃত। এটি নানা প্রজাতির পাখি ও মৎস্যের আবাসস্থল। বর্ষাকালে হাওরের জল বৃদ্ধি পায়, পুরো এলাকা যেন এক অসাধারণ মনোমুগ্ধকর দৃশ্যে পরিণত হয়। এই হাওরটি প্রকৃতিপ্রেমীদের জন্য সত্যিই একটি দর্শনীয় স্থান।
কিছু বেশি পার্সোনাল হয়ে গেল না? এই বোট থেকে টাঙ্গুয়ার হাওরে এত সুন্দর ভিউ যে তা আপনার পয়েন্ট অফ ভিউ পরিবর্তন করে দেবে। বোট থেকে শিফট করে চলে গেলাম পাহাড়ে। শুনলাম এই পাহাড় নাকি ইন্ডিয়ান বর্ডার। হাওর দেখতে এসে যে এমন ভিউ দেখব আমার এক্সপেকটেশনই ছিল না। পাহাড় দেখে মনে হচ্ছে বাড়ির কোনো বয়স্ক মানুষ চাদর গায়ে দিয়ে বসে আছে, আসা যাওয়ার সময় মানুষকে দেখছে। তাকে বাই বলা খুবই মুশকিল ছিল। আমি সি you later পর্যন্তই বলতে পারলাম।
এখন আমাকে এগিয়ে যাওয়া উচিত। এখনও তো অনেক কিছু আছে যা আমার অপেক্ষা করছে।